কালকে আমি একটু বাজারে গিয়েছিলাম, রাজগঞ্জ বাজারে। সেখানে গিয়ে দেখলাম ভ্যানে ভ্যানে এত পরিমাণ তাল, আর পুরো বাজারটা জুড়ে তালের গন্ধ। তো তালের গন্ধ শুনে আমি একদম চিন্তায় পড়ে গিয়েছি, একটা তাল কি আমি নিয়ে যাব কিনা। আর চিন্তায় পড়ে যাওয়ার কারণটা হচ্ছে, আমি কিন্তু তালের পিঠা বানাতে পারি না। তো তালের গন্ধে আমি এইসব চিন্তা না করে আমি একটা তাল নিয়েই নিলাম। তো তালের দামটা আমার কাছে 100 টাকা রেখেছে একটা তাল, সেটা কি বেশি রেখেছে নাকি কম রেখেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমার হেল্পিং হ্যান্ড দেখুন তালের রসটা খুব সুন্দরভাবে উনি নিয়ে নিচ্ছে। তো তালের রসটা কিন্তু নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর আজকের রেসিপিটা কিন্তু আমার আম্মুর রেসিপি, আমি আম্মুকে কল দিয়ে জিজ্ঞেস করেছি, তা আম্মু আমাকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে। তো এখন আমি তালের রেসিপিটা তৈরি করে নিচ্ছি। তো তালের রসটাতে হচ্ছে জাস্ট আমি চাউলের গুঁড়ি দিয়ে দিয়েছি আর হচ্ছে চিনি দিয়ে দিয়েছি। তো এখন এখানে আমি আরও কিছুটা নারিকেলও দিয়ে দিয়েছি। নারিকেলটা যত বেশি দেওয়া হয় ততই কিন্তু টেস্ট হয়। তো এখানে অনেকে কলাও দেয়, তো আমার বাসায় কলা ছিল না, সে কারণে আমি দেই নাই। তো দেখুন, আর এখানে আমি কিছুটা লবণ দিয়ে দিয়েছি মিষ্টি ব্যালেন্সের জন্য। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে সেটা ব্যালেন্সে আসে। তো এখানে দেখুন আমার কাছে ব্যাটারটা একটু পাতলা লেগেছে, সে কারণে আমি আরও কিছুটা চাউলের গুঁড়ি দিয়ে দিচ্ছি। তো দিয়ে এখন এই ব্যাটারটা আমি তৈরি করে নিব। দেখুন, তো এই ব্যাটারের জন্য কিন্তু এগুলাই যথেষ্ট। তো ব্যাটারটা দেখুন, থিকনেসটা দেখুন, ঠিক এইরকম হবে। তো এখন আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, আমি রাতের জন্য এটাকে রেস্টে রেখে দেব। আর এই যে পরদিন সকালবেলা দেখুন আমার হাজব্যান্ড কলা পাতা এনেছে। আর শহরে কলা পাতা পাওয়াটা কিন্তু মানে খুবই একটা বিশাল বিষয়, কলা পাতা পাওয়া যায় না। গ্রামে যেমন একটা অ্যাভেলেবেল কলা পাতা পাওয়া যায়, শহরে কিন্তু পাওয়া যায় না। আর শহরে সবার বাসায় কিন্তু কলা পাতা থাকেও না। তা আমাদের বাসায় একটা গাছ আছে, সে কারণে সে নিয়ে আসছে কলা পাতা। আর পরদিন সকালবেলা দেখুন ব্যাটারটা ফুলে মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আর ব্যাটার যদি না ফুলে তাহলে কিন্তু পিঠা সুন্দরও হবে না, টেস্টও হবে না কলা পাতার পিঠা। তো এটাকে অবশ্যই রেস্টে রাখতে হবে, তাহলেই কিন্তু একটা সুন্দর রেসিপি পাওয়া যাবে, সুন্দর পিঠার লুক আসবে। তো এখন আমি দেখা যাক, এখানে পিঠা একটা দিয়ে দিয়েছি, আমার হাতে কেমন হয়, যেহেতু আম্মুর রেসিপিতে বানিয়েছি আর আমি কখনো বানাইও নাই। তো দেখা যাক আমার পিঠাটা কেমন হয়। আর তালের দিনে তালের পিঠা না খেলে ভালোও লাগে না। তো এই যে আমার পিঠাটা হয়ে গিয়েছে মাশাআল্লাহ। ফাইনালি দেখুন আমার পিঠাটা এত সুন্দর হয়েছে। আমি সত্যি নিজেও কল্পনা করি নাই, ভাবি নাই আমার হাতে এত সুন্দর পিঠা হবে। তো এত সুন্দর হয়েছে। তো দেখুন আমি আরও একটা পিঠা দিয়ে দিলাম। পিঠাটা দেখুন ফুলে গিয়েছে, তবে পাতাটা একটু ছোট হওয়ার কারণে পিঠাটা একটু বের হয়ে গেছে। তো এটা আমি হচ্ছে আরেকটা পিঠা দিয়ে দিয়েছি। এই পাতাটাকে আমি একটু পেঁচিয়ে দিয়েছি, তাহলে একটু শেপটা লম্বালম্বি শেপ আসবে। তো এই যে দেখুন, আমার এই পিঠাটাও মাশাআল্লাহ একদম ফুলে সুন্দর পিঠা হয়েছে। তো দেখুন, এটা শেপটা কিন্তু একটু লম্বালম্বি হয়েছে, আর পিঠাটা দেখুন একদম সফট তুলতুলে নরম হয়েছে। মাশাআল্লাহ, আমার হাতের পিঠা এত সুন্দর হয়েছে। তো যারা যারা পারেন না আমার মতো, অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, এরকম সুন্দর পিঠা হবে। আর পিঠাগুলো দেখুন এত সুন্দর হয়েছে, আমি নিজেই আমার নিজের মানে পিঠার প্রেমে পড়ে গিয়েছি, এত সুন্দর পিঠা বানিয়েছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ফাইনালি আমি সাকসেস, আমার হাতে পিঠা হয়েছে। তো যারা যারা না পারেন অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। তো আজকে আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর এরকম রেসিপি পেতে আমার পেজে